নমস্কার বন্ধুরা, Paakshala10 & Vlogs-এ আপনাদের অনেক অনেক welcome. আজ আমি আরও একটি রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজ আমি খারকোল পাতার দুর্দান্ত একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যার স্বাদ মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে। এরকম একটা খারকোল পাতার রেসিপি হলে আর কোনো কিছুর দরকারই পড়বে না। নতুন বন্ধুরা আমার চ্যানেলে ভিজিট করে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন যে কোনো ভিডিও খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। এই রেসিপিটি তৈরি করবার জন্য খারকোল পাতা নেওয়া হয়েছে। খারকোল পাতা দেখতে কেমন হয় বন্ধুরা, আপনারা কম বেশি তো সবাই চেনেন এই খারকোল পাতা। এবারে খারকোল পাতাগুলো আমি ডোগা থেকে ছাড়িয়ে নেব। আস্তে আস্তে করে পাতাগুলো, শুধু পাতাগুলো নিয়ে নেব। ডগাগুলো দিয়েও একটা রেসিপি হয়। আজ শুধু পাতাগুলো দিয়ে একটা রেসিপি তৈরি করব। দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, যার স্বাদ মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে। এরকম একটা খারকোল পাতার রেসিপি হলে নিমেষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। পাতাগুলো নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে জল থেকে ঝরিয়ে নিয়েছি। এবারে খারকোল পাতাগুলো বয়েল করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে জল সমেত বসিয়ে ওর মধ্যে নুন দিয়ে দিলাম। অনেক সময় খারকোল পাতার গলা ধরার ভয় থাকে, তো হালকা করে বয়েল করে জলটা ফেলে দিলে সেই ভয়টা আর থাকে না। সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবারে জল থেকে ঝরিয়ে নেব। জল থেকে ঝরিয়ে মিক্সি গ্রাইন্ডারে আমি অ্যাড করে দিলাম। এবারে এর মধ্যে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম আর বড় সাইজের একটি রসুনের কোয়া ওর মধ্যে অ্যাড করে দিলাম। এবারে গ্যাসের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে ভালো করে গরম করে নেব। তারপর ওর মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। এবারে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেওয়া হলো। কালো জিরে আর শুকনো লঙ্কাটা ডিপ ফ্রাই করে নেব। কালো জিরে আর শুকনো লঙ্কাটা ডিপ ফ্রাই করে নেবার পর পেস্ট করে রাখা খারকোল পাতা ওর মধ্যে অ্যাড করে দেব।
তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আর তেলটা একটু বেশি করে দিলে, বিশেষ করে সর্ষের তেলটা, টেস্টটা একটা দ্বিগুণ মাত্রা এনে দেয়। এবার ওর মধ্যে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুনটাও অ্যাড করে দিলাম। এই রেসিপিটির মধ্যে লঙ্কার পরিমাণটা কিন্তু একটু বেশি দিয়েছি, এটা ঝাল ঝাল খেতে খুব ভালো লাগে। আর রসুনের পরিমাণটাও আমি একটু বেশি দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লঙ্কাটা ব্যবহার করবেন। এবারে মিডিয়াম আঁচে অনবরত নেড়েচেড়ে রেসিপিটি তৈরি করব। পরিমাণে একেবারে কমে গেছে, তৈরি হয়ে গেছে। গরম গরমই একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। পাত্রের মধ্যে নামিয়ে নিলাম, গরম গরম সার্ভ করে নেব। এরকমভাবে খারকোল পাতার রেসিপি তৈরি করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, খুব ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।